সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে, মুখে মাস্ক লাগিয়ে আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। মানে বাড়ি কোথায়?
বাড়ি? বাড়ি মম <chuckles> ময়মনসিংহ।
গ্রামের গ্রামের বাড়ি ময়মনসিংহ।
হ্যাঁ।
তো বাড়ির কথা গিয়ে এত আসতেছেন কেন? ময়মনসিংহ তো ভালো জেলা।
বাড়ির ঠিকানা ঘর দুয়ার না থাকলে আর বাড়ির কথা বলে কি বলবো?
আচ্ছা আচ্ছা, মানে ঘর বাড়ি জায়গা জমি টমি কিচ্ছু নাই?
না, জায়গা জমি না থাকলে আর বাড়ির কথা বলে কি করবো?
সেটাই সেটাই। তা ঠিক ঠিক
যেটা আসলো সেটা তো আগেরটা আগে চলেই গেছে গা।
ঠিকানা বলতে কিছুই নাই?
ঠিকানা বলতে ওইটাই আসছিল ময়মনসিংহ।
আচ্ছা, এখন কি ভাড়া ভাড়া থাকেন?
এখন ভাড়াতে আছে।
কোথায় থাকেন এখন?
ঢাকা হেমায়েতপুর।
পরিবারে কে কে আছে?
পরিবারে এখন ছোট একটা ভাই আছে, একটা বোন আছে, আর আমি তো কথা বলতেছি সাক্ষাতে।
আপনি? আচ্ছা আচ্ছা, আপনি কি করেন কি?
আমি একটা ওই সেলাই দোকানে কাজ বাজ করি।
লেখাপড়া করেন নাই?
সাধারণ শুধু নাম ঠিকানা।
বয়স কত এখন?
ব্যাস। মনে হয় কত দেখে?
কত তো বোঝা যায় না, মেয়ে মানুষের বয়স আসলে বোঝা যায় না।
<chuckles> হ্যাঁ।
তো বিয়ের বয়স তো হয়েছে নাকি?
না, সেভাবে হয়নি।
বিয়ের বয়সও হয়নি?
বিয়ের বয়স মানুষের আঠারো হইলে হয়, তারপরে উনিশ বিশ হইলে হয়, অত বয়স হয়নি তো।
হ্যাঁ। তো এখন কি আশা বা কি চিন্তা করে আসছেন প্রতিবেদনে?
আসছি অনেক কষ্টের ভিতরেই আসছি ভিডিওটার মাঝে।
কোন কষ্টটা বেশি লাগে?
কোন কষ্টটা বেশি লাগে যে খুবই দুঃখের ভিতরে আসছি ছোট ভাই বোনটাকে নিয়ে। এখন বাবা মা অসুস্থ, তাকে নিয়ে খুব কষ্টের ভিতরে আছি।
সংসারের খরচটা কিভাবে চলে?
ওই যে বললাম কাজ করি একটা সেলাইয়ের দোকানে, চলে না, নুন আনতে পান্তা ফুরায় যায়।
তা তাতে কি তাতে কি চলে সব কিছু? ধরেন আপনি মেয়ে মানুষ, আপনি তো আর ছেলে মানুষ না যে বিয়ে করে বউ আনবেন, মা বাবা সেবা যত্ন করবে। আপনি বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যাবেন, তখন আপনার মা তখন আপনার মা বাবাকে দেখবে কে?
হুম, তা অবশ্যই ঠিক আছে। এর জন্যই তো, তার জন্যই তো মনে করেন যে ভিডিওটার মাঝে আসা।
আচ্ছা আচ্ছা, কি সহযোগিতার জন্য?
না, সুন্দর একটা মনের মানুষের প্রয়োজন।
সুন্দর মনের মানুষ। আপনাদের মতো এরকম সুন্দরী মেয়ে যদি সুন্দর মনের মানুষের অভাব হয়, রাস্তাতে বেরোলেই তো মানে সিরিয়াল দেওয়ার কথা বিয়ে করার জন্য।
সেটা থাকলে কি হবে, সেটা থাকে শুধু মানুষের উপরের রূপটা দেখার জন্য থাকে, ভিতরের দুঃখ কষ্টটা বোঝার মতন কেউ থাকে না।
সেটাই আসলে মানুষ কেমন যেন হয়ে গেছে, সবাই খালি উপরের চেহারাটাই দেখে, ভিতরে কষ্টের কেউই দেখেও না বোঝেও না।
না।
কি ছেলে বলেন কি মেয়ে বলেন, কি একটা দুনিয়া আসলে মানুষের প্রতি মানুষের মায়া নাই, ভালোবাসা নাই, তাই না?
হ্যাঁ।
আপনি কি কাউকে ভালো লাগছিল বা বলতে পারেন নাই মন থেকে গরিব বলে অসহায় বলে, এরকম হয়েছিল?
না, অনেকেই অফার দিছে, অফার সেটা আর কি গ্রহণ করা হয়নি। কেন, কিভাবে করে গ্রহণ করব এখন?
আচ্ছা।
আমার ছোট ভাই আছে, বোন আছে, এখন তাদের যদি মনে করেন একটু হেল্প ভাবে না দেখলো, এখন অসুস্থ বাবা মার দিকে না দেখলো, আমাকে নিয়ে চলে যাবে, তবে কোন স্বার্থতে তার সঙ্গে চলে যাব?
হুম, সেই সেটাই
সে তো আমার জীবনে নতুন একজন অতিথি হয়ে আসতেছে। আর যারা আমার জীবনে বর্তমান হয়েছিল চিরকালের জন্য, তাদেরকে আমি ফেলে কিভাবে তার সঙ্গে যাব?
সেটাই। তো যাই হোক, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে কেউ যদি বিয়ে শাদী করতে চায়?
ফোন নাম্বার আছে?
নাম্বারটা কি মুখস্থ আছে?
না, নাম্বারটা মুখস্থ নেই।
এখন দিবেন নাকি পরে দিবেন?
না, দিয়ে দেবো।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই।
আচ্ছা,
হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন অসহায় আপুর জীবনের গল্প। তার কথা শুনে যদি কারোর ভালো লাগে জীবনসঙ্গী করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one seven one five one nine four eight double two. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ অবশ্যই খোলা থাকবে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। যত কষ্টই হোক নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করুক সেই দোয়াই করি। আসসালামু আলাইকুম।